ঢাকায় হাঁসের মাংস প্রেমীদের জন্য নতুন চমক। অনলাইনে জনপ্রিয় হংস মাংস এবার হাজির হয়েছে প্রথম ফ্যামিলি ক্যাফে নিয়ে। উদ্যোক্তা লিজা আক্তার ও রবিউল ইসলামের হাত ধরেই শুরু হয় ভোজন প্রেমীদের জন্য এই নতুন আয়োজন।
আবার যদি কেউ মনে করেন আমি সবগুলো আইটেম একটু একটু করে টাচ করবো, সেটা হচ্ছে আমি একটা হাঁস খাবো, গরু খাবো কিংবা দেশি মুরগিটা খাবো, সেটাও সে খেতে পারবে। সেটা 490 টাকা আমরা একটা প্যাকেজ রেখেছি, সাথে আছে হচ্ছে 3টে চালের রুটি।
দেশি হাঁস, বেজিং হাঁস, দেশি মুরগি, গরুর মাংস, আটার রুটি ও ভাতের পাশাপাশি ক্যাফেতে আছে পেশোয়ারি বিফ ও পোলাও। সব খাবারই ঘরোয়া স্বাদে, এমনকি বাসার মতো রান্না করা। উদ্যোক্তারা জানিয়েছেন, গুণগত মানে কখনোই ছাড় দেবেন না, আর অতিথিরা পাবেন পারিবারিক উষ্ণতা। হংস মাংস ক্যাফে ঢাকার হাঁসের মাংসের প্রথম ফ্যামিলি ক্যাফে। ১২ সেপ্টেম্বর রাজধানীর হাতিরঝিল সংলগ্ন মহানগর আবাসিক এলাকায় হংস মাংস ক্যাফের যাত্রা শুরু হয়। শীতাতপ নিয়ন্ত্রিত পরিবেশে একসঙ্গে ২২ জন অতিথির বসার ব্যবস্থা রয়েছে এখানে। হংস মাংস ক্যাফে খোলা থাকবে প্রতিদিন বিকেল ৫টা থেকে রাত ১১টা পর্যন্ত। নির্ধারিত সময়ের বাইরে পারিবারিক প্রতিষ্ঠান কিংবা কোনো ছোটখাটো গেট টুগেদারের আয়োজনও করা যাবে এখানে। উদ্বোধনের পর হংস মাংসের উদ্যোক্তা লিজা আক্তার ও রবিউল ইসলাম বলেন, হংস মাংস ক্যাফেতে আরাম করে পারিবারিক একটা ফিল নিয়ে খেতে পারবেন। বাসায় রান্না করা খাবারের স্বাদ তো থাকছেই। সময়ের অভাবে অনেকে সুযোগ পান না রেস্তোরাঁয় যাওয়ার, তাদের জন্য থাকছে অনলাইনে অর্ডার দেওয়ার সুযোগ। HongsoMangso.com order দিলেই পছন্দের খাবার পৌঁছে যাবে আপনার অফিস কিংবা বাসায়। ওয়ালিউল হাসানাত, Jugantor News.